আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করব। তো এখানে আমি 4 পিস শোল মাছ তেলে ভেজে নিলাম। এবার আমি লাউ কেটে ধুয়ে নিয়েছি। তো আমি লাউ দিয়ে এই শোল মাছ রান্না করব। তো আপুরা চলুন লাউ দিয়ে শোল মাছ রান্না করানো যাক, আমার ভিডিওর পাশেই থাকুন। আপুরা, আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এবার আমি চুলাটা অন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। আমি সরিষার তেল দিয়ে দিব। এবারে হালকাভাবে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো একটু ভেজে নেব। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো, লবণ ও কাঁচ শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এবারে লাউ দিয়ে দেব।
এবার আমি ঢেকে দেব, লাউগুলো কষিয়ে নেব। আপুরা, আপনারা তো ভিডিওতে দেখিয়েছিলেন আমি লাউয়ের মধ্যে এক ফোঁটাও পানি দেইনি। আল্লাহর রহমতে লাউটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, লাউ দিয়েই পানি বের হয়েছে। আর এখন শীতকালীন সবুজ লাউ, কেমিক্যাল মুক্ত, আর শীত ছাড়া এই লাউ সিদ্ধই হতে চায় না, আর ওটা অনেক কেমিক্যাল দেওয়ানো থাকে, আর এটা কেমিক্যাল ছাড়াই খুব সুন্দর কষানো হয়েছে। তো এবার আমি একদম ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দেব। পুরা লাউ বলক উঠে গেল। এবার আমি তেলে ভাজা শোল মাছ আমি দিয়ে দেব। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আমি ঢেকে দেব।
আপুরা নামিয়ে নিয়ে আসলাম শোল মাছ দিয়ে লাউ তরকারি রান্না। তো আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে শোল মাছ লাউয়ের তরকারি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।